আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতান লিতাকুনু শুহাদাআ আলান নাস। হে উম্মতে মুহাম্মাদি, আমি তোমাদেরকে উত্তম জাতি হিসাবে পরিগণিত করলাম। আমি তোমাদেরকে উত্তম জাতি বানাইলাম কেন? যেন তোমরা কাল কিয়ামতের দিন অন্যান্য উম্মতের বিরুদ্ধে সাক্ষী দিতে পারো। আল্লাহ তাআলা বলেন, তোমাদেরকে আমি বানিয়েছি মধ্যমপন্থী জাতি, লিতাকুনু শুহাদা আলান নাস, যেন তোমরা পূর্ববর্তী নবীদের জাতি যারা আছে তাদের বিরুদ্ধে সাক্ষী দিতে পারো। ওয়ায়াকুনার রাসূলু আলাইকুম শাহীদা, এবং আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাল কিয়ামতের দিন আমাদের পক্ষে সাক্ষী দিবে। সুবহানাল্লাহ। যখন কিয়ামতের ময়দানে অন্যান্য নবীর উম্মতদের কাফেরদেরকে জিজ্ঞাসা করবেন, তোমাদের কাছে কি কোন নবী রাসূল আসে নাই? তখন অন্যান্য উম্মতরা বলবে, যারা কাফের আছে তারা বলবে আমাদের কাছে কোন নবী রাসূল আসেন নাই। তখন আল্লাহ রাব্বুল আলামিন নবীদেরকে সম্বোধন করে বলবেন, তোমরা যে তোমাদের জাতিদেরকে দাওয়াত দিয়েছো, তোমরা যে তোমাদের দলদেরকে এক আল্লাহর দাওয়াত দিয়েছো, তোমাদের প্রমাণ কি? তখন নবীরা বলবে, আমাদের সাক্ষী হচ্ছে শেষ নবীর উম্মত, উম্মতে মুহাম্মাদি হচ্ছে আমাদের জন্য সাক্ষী। তখন উম্মতে মুহাম্মাদেরকে ডাকা হবে, বলা হবে, উম্মতে মুহাম্মাদি, তোমরা কি সাক্ষ্য দাও যে নবীরা তাদের উম্মতদেরকে দাওয়াত দিয়েছে? তখন উম্মতে মুহাম্মাদি বলবে, হ্যাঁ, যত নবী রাসূল এসেছে সকলেই তাদের জাতিকে দাওয়াত দিয়েছে। তখন আল্লাহ তাআলা বলবেন, তোমরা কিভাবে জানো? তোমরা তো ওই সময় ছিলে না, তোমরা তো ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় ছিলে না, তোমরা তো হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় ছিলে না, তোমরা তো হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় ছিলে না, তোমরা তো কোন উম্মতের জামানায় ছিলে না, তাহলে তোমরা কিভাবে সাক্ষ্য প্রদান করছো? তখন উম্মতে মুহাম্মাদি বলবে, আমাদেরকে আমাদের শ্রেষ্ঠ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনুল কারীমের মধ্যে আমাদেরকে জানিয়েছে। কে জানিয়েছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা যে কাল কিয়ামতের ময়দানে অন্যান্য উম্মতের বিরুদ্ধে সাক্ষী দিব, যারা কাফের আছে, মুশরিক আছে, তাদের বিরুদ্ধে আমরা সাক্ষী দেব, এই কথা আমরা কোথায় জেনেছি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমরা জেনেছি। তাহলে দেখেন কি দাম, আমরা কাল কিয়ামতের দিন অন্যান্য উম্মতের বিরুদ্ধে সাক্ষী দিব, তাহলে আমাদের দাম কম না বেশি? আমাদের দাম অনেক বেশি।